নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের তিনটি রাশি সম্পর্কে বলবো, যেই তিনটি রাশি পয়লা বৈশাখের পর থেকে তার উন্নতি শুরু হবে, তাদের ভাগ্য ফিরবে, একদম ঝকঝকে জীবন পাবে তারা। সেই তিনটি রাশি কখন পড়ছে, কিভাবে পড়ছে আমি পুরোটাই বলে দেব। তো আর বেশি কথা না বলে আমি আসল কথায় যাই। প্রথম কথা হচ্ছে, সূর্যদেব প্রতি মাসে একবার রাশি পরিবর্তন করেন। এপ্রিল মাসে সূর্যদেবতা 14 তারিখে রাশি পরিবর্তন করতে চলেছেন। এই দিনে সূর্যদেবতা মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবেন। জ্যোতিষশাস্ত্রে সূর্যদেবতা একটি বিশেষ স্থান রয়েছে। সূর্য মেষ রাশিতে প্রবেশের সঙ্গে কিছু রাশির জাতক জাতিকারা শুভ ফল পেয়ে থাকবেন। এদিকে 15 এপ্রিল থেকে শুরু হচ্ছে বৈশাখ মাস, অর্থাৎ টানা এক মাস সূর্য মেষ রাশিতেই থাকবেন। এরপর সূর্যদেবের 15ই মে 2025 তারিখে রাত 12টা 11 মিনিটে মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করবেন। বৈশাখ মাসে সূর্যের মেষ রাশিতে গোচরের কারণে তিনটি রাশির উপর কিছু ইতিবাচক প্রভাব পড়বে। আসুন জেনে নিই সেই তিনটি রাশির সম্পর্কে। বৈশাখ মাসের ভাগ্যবান রাশিগুলির মধ্যে প্রথম রাশিটি হল মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা সূর্যের গোচর থেকে খুব শুভ ফল পাবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলি সফল হবে। সম্পদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। ব্যবসায়ের প্রসার ঘটবে। আর্থিক অবস্থা শক্তিশালী হবে। আপনার চাকরি এবং ব্যবসায় আপনি অনেক উন্নতি লাভ করবেন। নতুন আয়ের উৎসও তৈরি হবে। প্রতিটি কাজের কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। স্বাস্থ্যের উন্নতি হবে। বিবাহিত জীবন আপনার সুখের হবে। 2 নম্বর রাশিটি হল কন্যা রাশি। সূর্যের রাশি পরিবর্তনের কারণে কন্যা রাশির জাতক জাতিকারা অসাধারণ সুবিধা পাবেন। ব্যবসায় আর্থিক লাভ হবে। ভাগ্য আপনার প্রতিটি কাজে সহায়তা করবে। কর্মজীবনে সাফল্যের সিঁড়ি বেয়ে উঠবেন। আত্মবিশ্বাস বাড়বে। যারা চাকরিজীবী তারা পদোন্নতি পেতে পারেন। পৈতৃক সম্পত্তি থেকে সম্পদ বৃদ্ধি পাবেন। চাকরির খোঁজ কয়েকদিনের মধ্যেই শেষ হবে।
3 নম্বর রাশিটি হল বৃশ্চিক রাশি। সূর্য গ্রহের গোচরের শুভ প্রভাবে ধনু রাশিতে জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হবে। কেরিয়ারের উন্নতির জন্য আপনি সুবর্ণ সুযোগ পাবেন। নতুন আয়ের উৎস থেকে আর্থিক লাভ হবে। বিদেশে পড়াশোনা করতে ইচ্ছুক শিক্ষার্থীরা সুসংবাদ পাবেন। আর্থিক ব্যবস্থা আগের চেয়েও ভালো হবে। প্রতিটি কাজ প্রত্যাশার চেয়েও ভালো ফলাফল দেবে। বন্ধুরা, এই তিনটি রাশি আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা দেখবেন আপনাদের জীবনের উন্নতি আসবে। আজ ভিডিওটা এই পর্যন্তই, আর আমি বেশি বড় করব না। সব বন্ধুদের বলবো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা রইল আপনাদেরকে। নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ।